গুচ্ছ ভর্তি পরীক্ষার আর অল্প কয়েকদিন সময় রয়েছে। শেষ মুহূর্তে তোমাদের প্রত্যেকজন শিক্ষার্থীকে আমি অনুরোধ করব, তোমরা যা প্রস্তুতি নিয়েছো সেই প্রস্তুতিগুলো এভাবে অফলাইনে ওএমআর শিটে ঠিক গুচ্ছ যেভাবে কোশ্চেন করে সেরকম কোশ্চেনে নিজেদের প্রস্তুতি যাচাই করো। আমরা আমাদের এই প্যাকেজে গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের 8টা মডেল টেস্ট ওএমআর শিট সহকারে আমরা ঠিক তারা যেভাবে কোশ্চেন করে 2 পৃষ্ঠা লিগ্যাল সায়েন্স পেজে ঠিক সেভাবে আমরা কোশ্চেনগুলো করেছি এবং এই কোশ্চেনগুলো আর মাত্র আমরা 2 দিন প্রিন্ট করে তোমাদের পাঠাবো, 25 তারিখ এবং 29 তারিখ। এছাড়া এই প্যাকেজের ভিতর বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞান, ব্যবসা সংগঠন এর উপর আমার সংগ্রহিত টপ 200-250 কোশ্চেন মিলে প্রায় 19টার মতো এক্সক্লুসিভ টেস্ট ইনক্লুড করা হয়েছে। এই টেস্টগুলো আমরা তোমাদের প্রিন্ট করে দিতেছি এর সঙ্গে, যেগুলো থেকে তোমরা হুবহু কোশ্চেন কমন পেতে। গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয় যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় কোশ্চেনগুলো বেশি রিপিট করে বা মডিফাই করে, 1800 কোশ্চেনের ওপর আমরা সাজেশন স্বরূপ 10টা টেস্টের ব্যবস্থা করছি। সেই 10টা এক্সক্লুসিভ টেস্টও কিন্তু আমরা এখানে ইনক্লুড করছি। অর্থাৎ আমাদের এই প্যাকেজে তোমরা গুচ্ছর 8টা মডেল টেস্ট পাওয়ার পাশাপাশি বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞান, ব্যবসা সংগঠন এবং একই সঙ্গে ঢাকা এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে কোশ্চেন ব্যাংক আছে তার সাজেশন তোমরা পাচ্ছ। একই সঙ্গে তোমাদের যে উত্তরগুলো দরকার সেই উত্তরগুলো কিন্তু আমরা একসঙ্গে প্রিন্ট করে অ্যাটাচ করে দিয়েছি। তো শেষ মুহূর্তে যারা সঠিক জিনিসটা উপলব্ধি করতে পারতেছো, আর দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলো। আমরা শুধুমাত্র 25 তারিখ এবং 29 তারিখে মধ্যেই এই জিনিসগুলো পাঠানোর ব্যবস্থা করবো। স্বাভাবিকভাবে তোমাদের এই সময়ের মধ্যেই দ্রুত অর্ডার করতে হবে। আল্লাহ হাফেজ।